আমার মালিক ডাক দিয়ে বলবে, এ কবরের মাটি নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাত দিলে অন্য পাজরের মধ্যে মিশে যায়, আমার কাছে কোনো খাতির হবে না। এমন ঘরে থাকতে হবে যেই ঘর নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। বাজান, ভালো করে মনকে বুঝাও, যত চিল্লাও যত কান্দ আর তো কেউ তোমার কথা শুনবে না, মায়াও লাগবে না, আর দ্বিতীয়বার দুনিয়াতে আসতেও পারবা না। গত সফরে আমি কুড়িগ্রাম জেলার বাজান রৌমারিতে গেছিলাম, সেই বারবার বারবার বলি, মাঝে মাঝে কিছু ঘটনা আমার মাওলা তামাম দুনিয়া বাংলাদেশেও দেখায়। ওই কুড়িগ্রামের ভিতরে চরমোনাইয়ের মুজাহিদ ছিল, ঘুঘু মুন্সি বলতো, বাজান দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে বত্রিশ বছর পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভাঙ্গা গেল, বাজান রে কাপনের কাপন সহ লাশ তাজা বের হইয়া আসলো। বাজান অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিছিল। এ দুনিয়াদাররা, এ দুনিয়াদার বুদ্ধিমান আমার বাবারা, পর্দার মা বোনেরা, দুনিয়ার এমন কোন থিওরি, এমন কোন নিয়ম আছে, একটা মার্কিন কাপড় মাটির সঙ্গে বত্রিশ বছর পর্যন্ত লাইগা রইছে, কাপড়টারও কিছু হয় না। বাজান যারা দেখছে তারা বলছে যে কাপড় টান দিয়ে দেখছি মনে হয় যেন নতুন কাপড় গায়ে লাগাইছে। যত ঘটনা কাপড়ের কাপড় সব তাজা লাশ দেখা যায়, নেককার পরহেজগার আল্লাহওয়ালা ছাড়া দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়। বাংলাদেশে কত ঘটনা। বাজার আমাদের চরমোনাই ইউনিয়নের পাশে গ্রাম, আট হাজার গ্রামে এক মহিলা খুব খারাপ, এক মহিলা খুব খারাপ প্রকৃতির ছিল। মারা যাওয়ার পর কবর দেওয়ার পরে এমনভাবে কবরের মধ্যে বিভিন্ন ধরনের আওয়াজ শুরু হয়ে গেল। আশপাশ থেকে লোকেরা ভয় পেয়ে ওখান থেকে পালাইয়া গেল। আমি ওই যে চরমোনাইয়ের মধ্যে লঞ্চঘাট বাজারের একটা দোকানের ভিতরে বসা, তখন কয়েকজন প্রায় চার পাঁচ সাতজন লোক হবে, তারা এসে ওই, ওই কবরের বিবরণ দিয়ে আমাকে বলে, হুজুর এত ভয়াবহ পরিস্থিতি বোঝানো কোনোদিন সম্ভব না। যত দুর্ঘটনা মাঝে মাঝে আমার মালিক দেখায়, বেনামাজি হারাম কর, সুদ কর, ঘুষ কর, জুলুমবাজ মিথ্যা বাজ ছাড়া কিন্তু দেখা যায় না। এটা মাঝে মাঝে তোমার আমার শিক্ষার জন্য আমার মালিক দেখায়, যেন বলতে না পারো মালিক কিছু বুঝি নাই, আবার পাঠাও মালিক, তারপর তওবা কইয়া খালেজ, তারপর হুকুম মান্য আসবো, কিন্তু আর দ্বিতীয়বার আসা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, সাদেকিন বন্দাদের সঙ্গী হও। খারাপ লোকের চরিত্র, যেই সমস্ত লোকের চরিত্র খারাপ, খারাপ সোহবত থেকে, সম্পর্ক থেকে দূরে থাকো। বাজান মালিকের জেকের দুই বেলা বিশেষ করে ঠিক মতো করো, বাজান ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজ আল্লাহর হুকুম রমজান মাসে ঠিক মতো রাখো, বাজান পর্দা করো, বাজান ধনী হয়েছ হজ যাকাত আদায় করো, হারাম থেকে বাইচা থাকো। বন্দা বান্দে যখন লাভ হইলা ডান দিকে মাথা ঘুরায়, তখন সে কলবের থেকে গাইরুল্লাহকে ফালায়। আমার পীরগিরি নাই, আমার মুফতিগিরি নাই, আমার মুহাদ্দিসগিরি নাই, আমার টাকার গরম নাই, আমার ক্ষমতার গরম নাই, আমার শিক্ষার গরম নাই, আমার বংশের গরম নাই, নাই নাই নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। হর তমন্না দিল সে রুখসত হো গই, अब তো আজা अब তো খলওয়াত আ গই। এক আল্লাহর ওলি বলেন, মালিক তুমি এখন আমার কলবের দিকে তাকাইয়া দেখো, আমার কলবের ভিতরে এখন পীরের কোনো তাকাব্বুরি, পীরের কোনো সেই আমিত্ব বলতে কিছু নাই, মুফতিগিরি নাই, মুহাদ্দিসগিরি নাই, নাই টাকার গরম নাই, ক্ষমতার গরম নাই, চেয়ারম্যান এমপি মিনিস্টার গিরি নাই, নাই, কলব একেবারে পরিষ্কার। দয়া মায়া করে তুমি এখন একটু আমার কলবের মধ্যে আসো। এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, এরকম লা ইলাহা ইল্লাল্লাহর জরব মারতে থাকো, এক সময় দেখবা ওই কলবের মধ্যে আল্লাহর ফজল ও করমে ওই যে রোগগুলা ছিল, হিংসা নামক রোগ, তাকাব্বুরি নামক রোগ, বাজান হুব্বে জা হুব্বে মাল নামক রোগ, রিয়া কেবের সহ রোগ, বাজান রাগ, বিভিন্ন ধরনের রোগ আস্তে আস্তে আল্লাহর ফজলে দূর হবে। দূর হইলে তখন তুমি দেখবা ওই কলবটা যখন তোমার ভালো হয়ে যাবে, তখন তোমার নামাজের ভিতরে যে মজা, তোমার রোজার ভিতরে তখন মজা, আল্লাহর জিকিরের ভিতরে তখন তোমার মজা। নামাজ মে ক্যা মজা হ্যায় সর ঝুকা কর দেখ লো। বাজান নামাজের ভিতরে আমার মালিক যে কি মজা রাখছে, যারা সেজদায় পড়ে সুবহান রাব্বিয়াল আলা কইয়া যখন বলে তখন তাদের দিলটা একেবারে শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। নামাজের ভিতরে মাওলার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, নামাজের ভিতরে বন্দাবান্দির সঙ্গে কথোপকথন হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য তাহাজ্জুদের নাম মসজিদের ভিতরে নববীর ভিতরে নামাজ পড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য মসজিদের ভিতরে ঢুকলেন। দেখেন আলী নামাজে দাঁড়াইয়া আছে। আল্লাহর হাবিব আলী রাদিয়াল্লাহু ইমাম বানাই নিচে নিয়াত কইরা পিছনে দাঁড়াইয়া গেলেন। সময়ের পর সময় যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুকুতেও যায় না, সেজদাও যায় না। সবে সাথে হইবে হইবে ডান বামে সালাম ফিরাইল, পিছনে তাকাইয়া দেখে সরদার দো জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে বসা। দেখিয়াই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভিতরে কম্পন শুরু হয়ে গেল। আল্লাহর হাবিব ধমকে সুরে বলে, আলী, এরকম নামাজ তোমাকে কে শিক্ষা দিল রে আলী? নামাজের ভিতর দাঁড় হইয়া আসোই তো আসো, আর নামাজের ভিতরে সময় পর সময় যায়, রুকুতেও যাও না, সেজদাও যায় না। বাজান আলী রাদিয়াল্লাহু তাআলা ভয়তেও আসছে, উত্তর দেবে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। বাজার কি উত্তর দেবে? আলী রাদিয়াল্লাহু তাআলা তো ভয়তেই অস্থির। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, আল্লাহর রাসূল, এই ছেলেটাকে আমার মাওলা রাগ করতে মানা করছে, আলীর কোনো দোষ নাই, আমার মালিক নিজে আলীকে নামাজের ভিতরে ধইরা রাখছে। আসসালাতু মিরাজুল মুমিনিন। এ আল্লাহর বান্দারা, বাজার এই মাওলার জেকের করতে করতে মাওলার জেকেরের ভিতরে যে কি মজা। এক আল্লাহর ওলি বলে, আমি যখন আমার মাশুক, আমার মাহবুব, আমার মাওলা, তার নাম যখন আমি বলি আল্লাহ, বলার সঙ্গে সঙ্গে মিষ্টিতে আমার জিহ্বাটা ভইরা যায়। এ আল্লাহর বান্দারা, এগুলো কিন্তু বুঝাবার জিনিস না, বোঝবার জিনিস। বাজান, প্রেমিক প্রেমিকার ব্যাপার কোনোদিন বসবে না। বাজান, ওই যে কথা শুনছো, ওই লায়লার কথা শোনো, মজনুর কথা শোনো। এই সিরিয়াস সিরিয়াস বস।
লায়লার কথা শুনছেন, মজনুর কথা শুনছেন, তারাও কিন্তু তোমার আমার মতো মানুষ। মজনু চরের ভিতরে আঙ্গুলকে কলম বানাইয়া মাটিকে কাগজ বানাইয়া বারবার লেখে লায়লা লায়লা লায়লা। একজনে জিজ্ঞাসা করে, বোকা, তুই এরকম মাটির ভিতরে আঙ্গুল দিয়ে লেখা লায়লা কি মজা পাও? তখন তিনি বলেন, আমি যখন লায়লা নামটা লেখি আমার ধাউ ধাউ করা সেই কলিজারা ঠান্ডা হইয়া যায়। এটা কিন্তু বুঝবার জিনিস, এগুলো বোঝাবার জিনিস না। বাজান গোফতে লায়লা খলিফা তুই কিস্তু মজনু শুধ পারে শাওয়াগ বিয়াজ দিগার কো বাদ আবজু নিস্তি নিস্তি। বাজান লায়লাকে দেখে একদিন এক ব্যক্তি বলে, হে লায়লা, তুমি কি সেই লায়লা নাকি যেই লায়লার মহাব্বতের কারণে মজনু একমাত্র বাদশার ছেলে, বাদশাহীর কোনো মজা তার মধ্যে নাই, বাদশাহী সাইরা আরামায়ের সাইরা ঠিক মতো ঘুমও নাই, ঠিক মতো খাওয়াও নাই, পাগলের মতো দৌড়ায় জঙ্গলে জঙ্গলে ঘুরে আর লায়লা লায়লা কইয়া ডাকে। সেই লায়লা কি তুমি নাকি? বলে আমি তো সেই লায়লা। তখন ব্যক্তি বলে, তুমি তো এমন কোনো সুন্দরী রূপসী না, তোমার যে ইচ্ছা করলে মজনুর বাবা তো বাদশাহ আরো ভালো মেয়ে আনতে পারবে, তোমার জন্য পাগল হওয়া আসলে তো মজনু একটা পাগল। তখন লায়লা উত্তর দেয়, গোপ্তে খামোশ তু চু মজনু নিস্তি দিদায় মজনু আগার বুদে তোরা হরদ আলম বেখতের দে তোরা। তুমি তো আর লাই মজনু না, মজনুর চক্ষু দুইটা তোমার চক্ষের ভিতরে লাগাও, লাগাইয়া যখন আমার দিকে একটা নজর তাকাবা, দেখবা তামাম দুনিয়া তুমি ঘুরবা, আমার মতো এত সুন্দরী দ্বিতীয় আর তালাশ করে তুমি পাবা না। মজনুর চক্ষু যদি লাইলার জন্য ভিন্ন হইতে পারে, যেই বন্দা বান্দি নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আলা কইয়া কান্দে, সুবহান রাব্বিয়াল আযীম কইয়া যখন তাসবিহ আদায় করে, যখন বন্দা বান্দি মালিকের সামনে বসে, বন্দা বান্দি আমার মালিকের সঙ্গে বসতে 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 এমন একটা অবস্থা তৈরি হইয়া যায়, তখন ওই বন্দা বান্দি আর মাওলার ভিতরে আল্লাহু আকবার এমন একটা মিল তৈরি হয়, যেরকম নাকি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। ওই বান্দা বান্দি একটা পর্যায়ে পোষার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইয়াদুহু ইয়াদুল্লাহ আইনুহু আইনুল্লাহ লিসানুহু লিসানুল্লাহ। দেখতে মনে হয় আব্দুল করিমের হাত, ওই হাত এখন আব্দুল করিমের হাত না, ওই হাত আমার মালিকের কুদরতি হাতে পরিণত হইয়া যায়, জিহ্বা আমার মাওলার কুদরতি জিহ্বায় পরিণত হইয়া যায়, চক্ষু আমার মাওলার কুদরতি চক্ষে পরিণত হইয়া যায়। বাজার এই পথের প্রতীক ছাড়া কোনোদিন কাউকে কিন্তু বোঝানো সম্ভব হবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান আমার মাওলার জেকের এটা কিন্তু কোনো পীরের হুকুম না, কোনো মুফতির হুকুম না। আল্লাহ বলেন, হে ইমানদারেরা, যারা ইমান আনছো, আমার জেকের বেশি বেশি পরিমাণে করো, কারণ আমার জেকেরের ভিতরে যে কি মজা, ভালো করে বুঝো বাজান। আমার মালিক বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে আমার বান্দা বান্দিরা, তোমাদের অন্তরের শান্তি আমি কোনো জিনিসে রাখি নাই, না টাকা পয়সার মধ্যে, না দুনিয়ার কোনো ক্ষমতার ভিতরে, না কোনো সম্মানের মধ্যে, না অমুক তমুক সমুখের মধ্যে। তোমাদের অন্তরের শান্তি যদি চাও, আমার মালিক বলেন আমার জেকেরের ভিতরে তোদের অন্তরের শান্তি। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দালে মামুনদেরকে বলবো, বাজান কিয়ামতের ময়দানে আমার মালিক বান্দাবান্দিকে ডাকবে, আইনা উলুল আলবাব, হে জ্ঞানীরা তোমরা কোথায় আসো? জ্ঞানীদেরকে আল্লাহ ডাকবেন। এখানে জ্ঞানী কারা? যারা পীর, যারা মুফতি, যারা মুহাদ্দিস, যারা ইমাম, যারা খতিব, না না, chairman, member, M P, minister না। আমার মালিক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আমার মালিক বলেন, জ্ঞানী ওই ওই সমস্ত মেয়ে লোক পুরুষ যারা বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, তিন অবস্থায় যারা আমার জিকির করে তারাই হলো জ্ঞানী। বাজান, তিন অবস্থার বাহিরে কোনো মানুষ খালি থাকে না। এখানে আমরা এখন সবাই বসা, বাজান আবার হাঁটলেও তো দাঁড়াইয়া হাঁটা লাগে অথবা শোয়া থাকবে। তিন অবস্থায় যারা আমার মাওলার জিকির করবে তারাই হলো জ্ঞানী। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এই রাস্তার পথিক ছাড়া কাউকে কোনোদিন এই ব্যাপারে বোঝানো যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান আমার মালিকের ভয় ভিতরে পয়দা করো, ইমানকে মজবুত করো। আহারে মাওলার ভয় যদি ভিতরে পয়দা না হয়, ওই আল্লাহর বান্দাবান্দি কখনোই গুনাহ থেকে ফিরতে পারবে না, অন্যায় থেকে ফিরতে পারবে না। যে আল্লাহকে ভয় করে সে কোনোদিন একটা মানুষকে মারিয়া ফেলাইতে পারে না। যে আল্লাহকে ভয় করে সে কোনোদিন একটা মানুষের টাকা লুট করতে পারে না, সে ব্যবসার ভিতরে ধোকাবাজি করতে পারে না, সে জুলুম করতে পারে না। সে সব সময় আশরাফুল মাখলুকাত মানুষ, সেই মানুষকে কোনোদিন কষ্ট দিতে পারে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এক বিজাতি আসলেন আল্লাহর হাবিবকে কষ্ট দেওয়ার জন্যে। মেহমান হিসেবে আল্লাহর হাবিব তার মেহমানদারি করার পরে ওই দুষ্ট পায়খানা প্রসাব কইরা বিচার নষ্ট কইরা চইলা গেছে ভয়তে, তরবারি তো ফালাইয়া চইলা গেল। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে মেহমান নাই, কি হইল, কোথায় গেল মেহমান, তো ভয় তো পালাইছে। ওই তরবারি দেখে তরবারি নিয়ে যায়, মেহমানকে তালাশ করে। সে তো বলছে আমাকে মাইরা ফেলবে। বলে ভাই আপনার কোনো কষ্ট হইল নাকি, আপনি কেন আসছেন? আরে ওই ময়লা আল্লাহ হাবিব নিজের হাতে পরিষ্কার করলেন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, দুনিয়াতে যদি শান্তি চাও, আখেরাতে যদি মুক্তি চাও, বাজান আল্লাহর ভয় ভিতরে পয়দা করো, ইমানকে মজবুত করো, দেখবা আল্লাহর ফজলে দুনিয়ার ভিতরে শান্তির কোনো শেষ নাই, আখেরাতে আমার মালিক শান্তি তোমাকে দান করবে। কিন্তু বাজান যারা নাকি আল্লাহর হুকুম না মাইনা দুনিয়ার ভিতরে শান্তি চাও বাজান, কোনোদিন কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না, এটা কোনোদিন আশাও করা সম্ভব না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, ওই সব সময় শুই না রাখো। ইব্রাহিম বিন আদহাম বলখের বাদশা রহমাতুল্লাহ আলাই বাদশাহী সাইরা নদীর পাশে বৈশা সেরা খাতা সেলায়, আর মন্ত্রী পাশ দিয়া যায়, বাদশাহ রে আপনি বাদশাহী সাইরা কি মজা কি পাইলেন? তখন বাদশা ডাক দিয়ে বলে, মন্ত্রী আমি যে কি সম্পদ পাইছি, যদি দুনিয়ার কোনো বাদশা জানতো সমস্ত শক্তি ব্যয় করে আমার সম্পদ ছিনাইয়া নেওয়ার চেষ্টা করত। আপনি কি সম্পদ পাইলেন? হাতের ভিতরে সুইচ ফিক্কা নদীতে ফালাইয়া দিয়ে ডাক দিয়ে বলে, নদীর মাছ আমার সুইচটা উঠাইয়া দাও। মাছ মুখের ভিতরে সুইচ নিয়ে সামনে হাজির। মন্ত্রী বাদশা ডাক দিলে, মন্ত্রী দেখ দেখ আমি কি সম্পদ পাইছি। এইটা কোনোদিন বোঝানো সম্ভব না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিন বান্দাদের সঙ্গী হও। যদি সাদিকিন বান্দাদের সঙ্গী হইতে পারো, আর বাজা আল্লাহর ভয় দেখো, আল্লাহর ফজলে করমে তোমার ভিতরে আমার ভিতরে ঢুকবে। আর আল্লাহর ভয় ভিতরে যদি পয়দা হয়, ওই মানুষটা আশরাফুল মাখলুকাত হইয়া যাবে। তখন ওই আল্লাহর বান্দা বান্দিকে সমস্ত মাখলুকাত সম্মান করবে, সমস্ত মাখলুকাত ভয় পাইবে। বাজান রে, দাদাজানের কথা শুনছিলাম, দাদাজান রহমাতুল্লাহ আলাইহি বয়ানের মধ্যে আলোচনা করতে করতে বলতে যায়, দুনিয়ার মানুষ তোরা তো আমাদের কথা শোনো না, গুরুত্ব দেও না। একটা গরুকে যদি বলি গরু আমাদের কথা শুনবে, দূরে একটা গরু দাদাজান হাত উঠাই নাকি ডাক দিয়েছে, গরু গরু রশি ছিঁড়ে আইসা সামনে দাঁড়াইয়া গেছে। তখন বলে, দেখ দেখ গরু আমাদের কথা শুনলো, আর তোরা আশরাফুল মাখলুকাত মানুষ, তোরা আমাদের কথা শুনলি না। আমার দাদা বলতেন, বাজার ভালো কইরা বুঝো, তারপর মালিকের কবরে রওনা করো। কারণ একবার যদি কবরে যাইয়া কেউ ঠগ, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা জিতবার কিন্তু আর আশা নাই রে বাজার। দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি কেউ ঠগে, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এই কবরের যাত্রীরা কই তোমার সুন্দর পোশাক, কই তোমার সুন্দর বিছানা, কই তোমার মাতুব্বরি, কই তোমার সর্দারি? তোমার জন্য যেই ঘর অপেক্ষা করতেছে ওই কবরে তো বাতি নাই, সাথীও নাই, বিছানাও নাই, বালিশও নাই। আর ওই কবর তোমাকে আমাকে দৈনিক ডাকে। আল্লাহ রসুল বলে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুজ জুল। এই আব্দুল করিম রেজাউল করিম, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি একা একই ঘর। আরে ওই ঘরের ভিতরে আমার মালিক যদি আপন না হয়, ওই ঘরে কে তোমার আমার খবর নিবে? কেউ তো আর নিবে না। আরে নাফরমান দিক বিদিক হারাইয়া, যাদের দল করতে যাইয়া, যাদের কথা শুনতে যাইয়া, যাদের প্রেমের ভিতরে পইরা আমার মালিকের হুকুম মানি নাই, এখন ডাইনের দিকে তাকাই দেখি কেউ নাই, বামেও নাই, নিচে উপরেও কেউ নাই। নিচে দেখি মাটি, বামে ডানে দেখি মাটি। আরে ওই নাফরমান দিক বিদিক হারাইয়া এখন কবরে যাই আমার মালিককে ডাকবে, দুনিয়া ডাকার সুযোগ পায় নাই। এখন করুণ সুরে ডাকে, আল্লাহ আল্লাহ। আমার মালিক ডাক দিয়ে বলবে, ওরে নেমো খারাপ, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত ভোগ করিয়া তুই বাইচা ছিলি, আমার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছো, আমার দেওয়া নেয়ামত দিয়া জবান দিয়া কথা বলছো, আমার দেওয়া নেয়ামত হাত পাও দিয়া কাজ করছো, কাজ পরিচালনা করছো, আমার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া পড়াশোনা করছো, আমার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইছো, দুনিয়ায় স্বাধীনতা পাইয়া ধরাকে সদা গান মনে করো নাই। দুনিয়া যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এখন কবরের ভিতরে তুই শত শত বছর তুমি আমাকে ডাকবা, একবারে ডাকে আর সাড়া দেব না।